আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমি বেশ কিছু এক্সক্লুসিভ গরু দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত জানাবো। তার আগে একটু কথা বলে নিতে চাই। আমাদের ফার্মের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা। এবং আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তাদের বগুড়া থেকে পঞ্চান্ন কিলো আমাদের জয়পুরহাট, জয়পুরহাটের পাশেই পাঁচবিবি। আপনারা আমাদের খামারে সরাসরি ভিজিট করে গরুগুলো ক্রয় করে নিতে পারেন। এবং ফোন করে প্রথমে আপনাদের একটা প্রশ্ন থাকে, ভাই এটা পাবনা কিনা? আসলে গরু কি শুধু পাবনায় পাওয়া যায় নাকি? আমি বিষয়টা বুঝি না। আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের অ্যাড্রেস বলা থাকে ক্লিয়ারভাবে। তারপর আসলে আপনারা মানে একটা চিন্তাধারা হয়ে গেছে যে পাবনা ছাড়া কোথাও গরু পাওয়া যায় না। তো যাই হোক, আজকে বেশ কিছু এক্সক্লুসিভ গরু দেখাবো। এই ধরনের গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
ভিডিওর শুরুতেই আপনারা আজকে আকর্ষণীয় একটি গরু দেখতে পারতেছেন। এটা একটা চকলেট কালারের ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এ ধরনের চকলেট কালারের ব্রাহ্মা ষাঁড় বাচ্চাগুলো আপনাদের কাছে প্রচুর রিকোয়েস্ট থাকে, এই জন্য এগুলো কালেকশন করতে হয়। কিন্তু সবসময় কিন্তু এই ধরনের কালারগুলো এবং এত হাই পার্সেন্টেজের গরু পাওয়া যায় না বিধায় অ্যাভেলেবল খুব একটা দেখাতে পারি না। তবে যতটুকু পারি আপনাদের জন্য চেষ্টা করি। আজকের এই গরুটি খুবই হাই পার্সেন্টেজের একটা গরু। দেখেন ব্রাহ্মার যেসব বৈশিষ্ট্য, এই গরুটির কান দুইটা অনেক চওড়া দেখতে পারতেছেন, একবারে চওড়া এবং মাথা ছোট্ট একটু মাথা, এবং এই গরুর চারটা পা কিন্তু একবারে স্ট্রেট আপনারা দেখতে পারতেছেন। এবং এটার নাভিটাও সম্পূর্ণ ডবল নাভি, গলার কম্বলটাও মাশাআল্লাহ দেখতে পারতেছেন, একবারে পারফেক্ট একটা গরু। এই ধরনের গরুগুলো আপনারা লং প্রজেক্ট অথবা শর্ট প্রজেক্টে যদি রাখতে পারেন, আমার মনে হয় এগুলো থেকে খুব ভালো একটা প্রফিট আশা করা যায়। কারণ একটা গরু ছোট থেকেই যদি আপনারা জাতমানটা ভালো না দেখে কেনেন, সেক্ষেত্রে সে গরুটাকে যতদিনই পালেন না কেন সেটা থেকে খুব একটা আহামরি প্রফিট করা সম্ভব না। এজন্য অবশ্যই বাছুর গরুগুলো যেখান থেকে ক্রয় করবেন দেখে শুনে বুঝে তারপর ক্রয় করার চেষ্টা করবেন। তো এই গরুটির বয়স আনুমানিক দশ থেকে এগারো মাসের মতো। দশ এগারো মাস হিসাবে আমার মনে হয় যে এটার গ্রোথনেস ঠিকঠাকই আছে এবং এগুলা জাস্ট কৃমি করে আপনারা যদি রেডি করে নিতে পারেন, এগুলো আরও খুব ভালো একটা রেজাল্ট এগুলো থেকে পাওয়া যাবে। এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক দশ মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি এক লক্ষ বিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতে কোনো আলোচনার সুযোগ থাকবে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি আকর্ষণীয় গরু আপনারা দেখতে পারতেছেন। এইটার জাতমান আপনারা নির্বাচন করে নেবেন। আমি এতটুকু বলতে পারি, এটা আপনারা যে জাতমান হিসাবেই নেন না কেন সে জাতমানের সর্বোচ্চ একটা পার্সেন্টেজের মধ্যে বিদ্যমান।
এই গরুটির বয়স কিন্তু আনুমানিক তেরো মাসের মতো। তেরো মাস হিসাবে এই গরুটি এখনই যে হাইটে চলে আসছে, ইনশাল্লাহ আশা করা যায় এগুলো এক বছরের প্রজেক্টে কেউ রাখলে খুব তাড়াতাড়ি আরও অনেক বেশি হাইটে চলে আসবে। যেহেতু এগুলো রেডি টাইপের গরু এবং প্রত্যেকটা গরু সব ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, সেহেতু আসলে এই ধরনের গরুগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না, এগুলো জাস্ট ইজিলি আপনারা রেডি করে নিতে পারেন। তো এই গরুটির লাল টকটকে কালারটার জন্য এটা আরও বেশি এক্সক্লুসিভ মনে হচ্ছে আমার কাছে। তারপর আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা যাচাই বাছাই করে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। এই গরুটির বয়স আনুমানিক তেরো মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো আলোচনার সুযোগ থাকবে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ গরু আপনারা দেখতে পারতেছেন। এটা কিন্তু সম্পূর্ণ গির জাতের একটা গরু। ইন্ডিয়ান গির গরুগুলো আপনারা প্রচুর পরিমাণে রিকোয়েস্ট করে থাকেন, এই জন্য এগুলো কালেকশনে রাখতে হয়। ইন্ডিয়ান গির গরুগুলো কিন্তু অনেক হাইট সম্পন্ন গরু হয় এবং এগুলো বিশাল দেহের অধিকারী হয়। আপনারা জানেন, আমরা অনেক সময় ইন্টারনেটে আপনারা যদি গির লিখে সার্চ দেন, বড় বড় গিরগুলো দেখতে পারবেন যে কেমন বিশাল আকারের একটা গরু তৈরি হয় এগুলো। এবং এই গরুটির চুট মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, গির গরুর মাস্ট বি ভালো একটা চুট থাকবে, যার বৈশিষ্ট্য আপনারা এটাতে দেখতে পাচ্ছেন। এবং এটার নাভিও সম্পূর্ণ ডাবল নাভি এবং অনেক বড় একটা নাভি, যথেষ্ট বড় একটা নাভি। আমার মনে হয় এই গরুটি গিরের খুব ভালো একটা পার্সেন্টেজ এবং খাবার দাবারের চাহিদা তো দেখতে পাচ্ছেন একবারে পারফেক্ট। তো এই ধরনের গরুগুলো সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট আছে, আপনারা জাস্ট নিয়ে যায় কৃমি করবেন এবং এইগুলোকে খাবার দিয়ে গরুগুলো জাস্ট রেডি করে নিতে হবে, এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নাই। তো এই গরুটিরও চারটা পা যথেষ্ট লম্বা চড়া দেখতে পাচ্ছেন এবং এটাও কিন্তু সম্পূর্ণ ঘোরা পাওয়া। এই গরুটির পিছনে শেপ যথেষ্ট চওড়া, মাথা উল্টানো, কান পেঁচানো থাকবে। গির গরুর যা যা বৈশিষ্ট্য, প্রত্যেকটা বৈশিষ্ট্যই কিন্তু এর মধ্যে খুব ভালোভাবে বিদ্যমান, আপনারা দেখতে পারতেছেন। এই গরুটির বয়স আনুমানিক দশ মাসের মতো হবে। এই গরুটির প্রাইস আমরা রাখছি এক লক্ষ বিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো আলোচনার সুযোগ থাকবে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ গরু দেখতে পারতেছেন, এটাও একটা নেপালি গির জাতের গরু। আপনারা জানেন গিরের দুইটা বৈশিষ্ট্য থাকে, একটার গলায় পাখরা থাকে এবং আরেকটায় থাকে না। তবে দুইটারই গ্রোথনেস থেকে শুরু করে বৈশিষ্ট্য কিন্তু হুবহু সেম, আপনারা দেখতে পারতেছেন। এই গরুটিরও মাথা একবারে উল্টানো এবং দুইটা কানে পেঁচানো দেখতে পারতেছেন এবং এটার বডি ফিটনেসও যথেষ্ট ভালো। এটার বয়স আনুমানিক আট থেকে নয় মাসের মতো। আট মাস হিসাবে আসলে এই গরুটির যে বডি ফিটনেস আছে, আমার মনে হয় যে এটা গিরের ভালো একটা পার্সেন্টেজ ছাড়া আসলে এই ধরনের বডি ফিটনেস আট মাস বয়সে খুব একটা সম্ভব না। এবং এর চারটা পা যথেষ্ট মোটা আছে, প্লাস স্ট্রেট আছে দেখতে পারতেছেন। এই গরুটিরও নাভি কিন্তু যথেষ্ট বড় একটা নাভি। একটা গরুর কান, মাথা, চুট, পিছনের শেপ, নাভি, পা সব কিছু দেখেই আসলে একটা গরুর বৈশিষ্ট্য বোঝার উপায়। কারণ একটা বাচ্চা যদি আপনারা ছোট থেকেই চিনতে ভুল করেন তাহলে সেই গরুটির পিছনে আসলে কষ্ট করে আমার মনে হয় না খুব একটা আহামরি প্রফিট আপনারা পাবেন।
এই জন্যই গরু যেখান থেকে কিনবেন, আমার থেকে কিনতে হবে এমন না, আপনারা যেখান থেকে কালেকশন করেন, হাটে বাজারে অথবা অন্যান্য খামারিদের কাছ থেকে যেখানে কালেকশন করেন না কেন, অবশ্যই গরুর প্রত্যেকটা জিনিস ভালোভাবে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমি ব্রাহ্মা বললাম, আমি গির বললাম, এই শুনে আপনারা ব্রাহ্মা বা আপনারা গির হিসাবে নিচ্ছেন, এর কিন্তু কোনো মান নেই। আপনারা আগে যাচাই বাছাই করবেন। এখন ডিজিটাল যুগ, ইজিলি যাচাই বাছাই করতে পারবেন। যাচাই বাছাই করার পর আপনাদের কাছে যে গরুটি যে জাত মনে হবে সেই জাত হিসাবেই আপনার গরুগুলো ক্রয় করে নিতে পারেন। কারণ প্রত্যেকটা জাতই ভালো, যে যে নিজ জায়গা থেকে যদি সে জাতের হান্ড্রেড পারসেন্ট বা সেই জাতের সর্বোচ্চ পার্সেন্ট সেই গরুর মধ্যে বিদ্যমান থাকে। তো এই গরুটির বয়স আনুমানিক আট থেকে নয় মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো আলোচনার সুযোগ থাকবে না। চলেন পরবর্তী আরও একটা গরু আমাদের আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ গরু আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা সম্পূর্ণ ব্রাহ্মা ব্রিডের ষাঁড় বাচ্চা। এই গরুটি দেখেন কতটা লম্বা চড়া একটা গরু। এই গরুটির বয়স কিন্তু আনুমানিক বারো মাসের মতো হবে। বারো মাস হিসাবে এটার এখনই যে হাইট আসছে, এটা যখন আপনারা আর এক বছর রাখবেন তখন এটা আরও কত পরিমাণ হাইটে আসতে পারে একটু কল্পনা করেন। এবং এই গরুটির কালারটার জন্য এত বেশি এক্সক্লুসিভ এই গরুটি মনে হচ্ছে, কারণ এই ধরনের কালারের গরুগুলো যখন বড় হয়ে যায়, আমরা সুনামধন্য বড় বড় খামারে এই ধরনের আনকমন কালারের ব্রাহ্মাগুলো সচরাচর দেখতে পাই। এবং ব্রাহ্মা গরুর যা যা বৈশিষ্ট্য থাকা উচিত, এটার দুইটা কান অনেক চওড়া এবং এটার মাথা ছোট। এর বডি ফিটনেসই আপনারা অন্য কোনো গরুর বডি ফিটনেসের সঙ্গে এই গরুর বডি ফিটনেস মিলাতে পারবেন না। এক কথায় এই গরুগুলো দেখলেই বোঝা যায় যে এটা আসলে অন্য কোনো একটা জাতের গরু। তো আমার কাছে ব্যক্তিগতভাবে এই গরুটি খুবই খুবই বেশি পছন্দের। আপনারা চাইলে এই গরুটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক বারো মাসের মতো। এই গরুটির নাভিটাও কিন্তু সম্পূর্ণ ডবল নাভি এবং এটার পিছনের শেপটাও যথেষ্ট চওড়া, আপনারা দেখতে পারতেছেন। এটাও সম্পূর্ণ ঘোরা পাওয়া। তো এই ধরনের হাই কোয়ালিটির গরুগুলা আপনারা যদি কালেকশন করে রাখেন, লং প্রজেক্ট করেন অথবা শর্ট প্রজেক্ট করেন, আমার মনে হয় যে এগুলো থেকে ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। তো এই গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখছি। আপনাদের কারো পছন্দ হলে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও একটি অসাধারণ গরু আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটা অরিজিনাল মুন্ডি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। এই গরুটির বয়স আনুমানিক ছয় মাসের মতো হবে, পাঁচ থেকে ছয় মাস। কিন্তু পাঁচ ছয় মাস হইলেও এই গরুটির ঘাড় দেখেন, ফ্লেকভি গরুর ঘাড় কিন্তু সবসময় অন্যান্য সব গরুর চাইতে অনেক বেশি মোটা থাকবে, আপনারা দেখতে পারতেছেন। এবং এই গরুটি কিন্তু একবারে জন্মগত মুন্ডি। মুন্ডি গরুগুলো এমনি থেকেই আসলে ভবিষ্যৎ খুব ভালো হয়, তার মধ্যে যেহেতু ফ্লেকভি তো বুঝতেই পারতেছেন এগুলা কেমন কোয়ালিটির গরু। এবং এই গরুটির চারটা পা দেখেন কত পরিমাণ মোটা। গরুর বয়স ছয় মাস হইলেও এটা পা কিন্তু যথেষ্ট মোটা, চারটা পা দেখতে পারতেছেন। এবং এই গরুর লেন্থটা দেখেন, মাথা থেকে লেজ পর্যন্ত অনেক লম্বা একটা লেন্থ। এবং এই গরুর পিছনের শেপও সেম ফ্লেকভির যা যা বৈশিষ্ট্য, ফ্লেকভি গরুর পিছনের শেপ অবশ্যই অনেক বেশি চওড়া থাকবে, আপনারা দেখতে পারতেছেন। জাস্ট এই গরুটি বয়সে কম, আপনাদের অনেকেরই বাজেট কম থাকে, বাট শখ অরিজিনাল মুন্ডি একটা ফ্লেকভি সার আপনারা পালবেন দুই বছর, তারা আসলে চাইলে এই গরুটি নিতে পারেন। কারণ এই ধরনের গরুগুলো আসলে একটু বড় হয়ে গেলে এগুলো অনেক হাই প্রাইজে কেনা বেচা হয়। সো যাদের আসলে অনেক দিনের শখ, যারা বাজেটের কারণে নিতে পারতেছেন না, তারা চাইলে আজকের এই গরুটি আপনারা কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক পাঁচ থেকে ছয় মাসের মতো হবে। এই গরুটির প্রাইস আমরা রাখছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা আমাদের একেবারে ফিক্সড প্রাইস, এটাতে কোনো আলোচনার সুযোগ থাকবে না।
তো আজকে যে গরুগুলো আমি দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা সরাসরি আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা। এটা বগুড়া জেলার পার্শ্ববর্তী জেলা আমাদের জয়পুরহাট। পাঁচবিবি এসে আমাদেরকে ফোন করলে আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। তো আপনারা এসে দেখে শুনে বুঝে গরুগুলো ক্রয় করে নিতে পারেন। এবং অনেকে আসলে দেশের বাইরে থাকেন, অনেকের আসা সম্ভব হয় না, তারা চাইলে আমাদের যে আপনা আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সেই গরুটির ফুল পেমেন্ট আমাদেরকে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দিব। এবং আরেকটা কথা বলে নেই, আমাদের প্রত্যেকটা গরুর সকল প্রকারের ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে, আপনারা নির্দ্বিধায় আমাদের গরুগুলো কালেকশন করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী যে কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে।